আচ্ছা, চশমার দোকানে গেলে আপনি কি সবথেকে যে চশমার পাওয়ারটা বেশি সেই পাওয়ারের চশমাটাই কেনেন, নাকি ওষুধের দোকানে গেলে যে ওষুধের এমজি যত বেশি সে ওষুধটাই আপনি কেনেন? কি দুটোর কোনোটাই নয় তো? চশমার যে পাওয়ারটা নির্ধারণ করে দেবেন একজন আই স্পেশালিস্ট, আপনি তো সেই চশমাটাই ঠিক করে পরবেন। ওষুধের ক্ষেত্রেও ঠিক যে পাওয়ারটা ঠিক করে দেবেন একজন কোয়ালিফাইড ডক্টর, আপনি তো ঠিক সেই এমজি বা গ্রামের ওষুধটাই খাবেন। তাহলে সানস্ক্রিনের ক্ষেত্রে আপনি এরকমটা কেন করেন? কেন দায়িত্ব দিয়ে দেন সোকল্ড কোনো দোকানদার ভাই বা সেলস গার্ল বা কোনো মডেল বা বিজ্ঞাপনের? আপনি কি জানেন আপনার সানস্ক্রিনে ঠিক কতটুকু এসপিএফ থাকলে এই গ্রীষ্মে আপনার ত্বককে সে যথার্থভাবে প্রোটেকশন দিতে পারবে? আপনি কি জানেন আপনি ঘরে আছেন না বাইরে আছেন, আপনি ফিল্ড ওয়ার্কে কাজ করছেন না গাড়িতে বসে যাতায়াত করছেন? এই সব কিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আপনার এসপিএফ এর মান। আপনি কি লক্ষ্য করে দেখেছেন আপনি এসপিএফ ব্যবহার করে বাড়ি আসার পর আপনার মুখের ত্বক আরও বেশি কালো হয়ে যাচ্ছে না তো? আপনি কি এটাও লক্ষ্য করে দেখেছেন যে আপনার এসপিএফ সত্যি সত্যি সূর্যের আলো থেকে আপনার ত্বককে বাঁচাচ্ছে তো? আর যদি বাঁচিয়েও থাকে, সেটা ইউভিএ এবং ইউভিবিকে ব্রড স্পেকট্রাম প্রোটেকশন দিচ্ছে তো? আপনি লক্ষ্য করে দেখেছেন অলরেডি যে ট্যানটা আপনার স্কিনে এসে গেছে, আপনার এসপিএফ সেই ট্যানটা রিমুভ করতে সাহায্য করছে তো? এই সব প্রশ্নের উত্তর যদি না হয় তাহলে আজকে আমার এই কথাটা আপনার কাছে খুব জানা গুরুত্বপূর্ণ। কারণ কি, এমন একটা এসপিএফ আপনার প্রয়োজন যে এসপিএফ একদিকে আপনাকে দেবে অ্যাডভান্স ক্যাটাগরির anti ageing treatment, tan removal formula, আর তার পাশাপাশি প্রপার কোলাজেনের কেয়ার, এবং তার পাশাপাশি আপনি টিনেজার হন বা আপনি প্রফেশনাল হন বা আপনি হোম মেকার হন, আপনার স্কিনের সূর্যের যাবতীয় ক্ষতিকারক রশ্মি থেকে একদম সঠিকভাবে একটা যত্ন বা কেয়ার। এক কথায় মা যেমন শিশুকে আগলে রাখেন, ঠিক সেইভাবে এই অ্যাডভান্স ক্যাটাগরির এসপিএফ রেঞ্জ মায়ের স্নেহের মতো খাঁটির মতো করেই আপনার ত্বককে যত্নে আগলে রাখবে।
তার জন্য আমি অ্যাডভাইস করব, যারা ফিল্ড ওয়ার্কে কাজ করেন বা যারা প্রফেশনাল, পুরুষ বা মহিলা, কিংবা যারা স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, যাদের বাইকে বা গাড়িতে অনেকটা ট্রাভেল বা ট্যুর করতে হয়, প্রত্যেকের ত্বকের যত্নের জন্য আপনারা বরং সূর্যের আলো থেকে নিজের ত্বককে রক্ষা করার জন্য সূর্যি মামাকেই চ্যালেঞ্জ করুন যে যাই হোক না কেন আপনি কিন্তু ট্যানের শিকার হবেন না। আর যে ট্যানটা অলরেডি এসে গেছে তার থেকেও আপনার ত্বককে বাঁচাতে হবে। তার জন্য ব্যবহার করুন পরম্পরা আয়ুর্বেদের অ্যাডভান্স সিরিজ অফ SPF। এই অ্যাডভান্স সিরিজ অফ SPF কীভাবে আপনার ত্বককে সব রকম ট্যান এবং এজিং প্রসেস থেকে আগলে রাখবে, তার জন্য বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের এক্সপার্ট টিমের কাছে 98303393 আর 339। আর মনে রাখুন, শীতকে যেমন এনজয় করতে হয়, একইভাবে গরমকেও আত্মবিশ্বাসের সাথে এনজয় করুন, কারণ গরমে আপনার ত্বক থাকবে বসন্তের স্পর্শে, পরম্পরা আয়ুর্বেদের অ্যাডভান্স SPF রেঞ্জের স্নেহের স্পর্শে। আপনার পাশে, আপনার সাথে সবসময় dr debabrata Sen parampara Ayurved.